দৃক পিকচার লাইব্রেরি বাংলাদেশের একটি আলোকচিত্র প্রতিষ্ঠান এবং একটি স্বাধীন মিডিয়া সংস্থা। এটি ঢাকার পান্থপথে শুক্রাবাদ রোডের দৃক পাঠ ভবনে অবস্থিত। ১৯৮৯ সালে বাংলাদেশি লেখক এবং আলোকচিত্র গ্রাহক ড. শহিদুল আলম এবং লেখিকা এবং নৃতত্ত্ববিদ রেহনুমা আহমেদ দৃক পিকচার লাইব্রেরি গড়ে তোলেন। ক্যামেরার মাধ্যমে নিজের ছবি বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়া এবং বাংলাদেশের আলোকচিত্রীদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করা ছিল প্রতিষ্ঠানটির প্রাথমিক উদ্দেশ্য। পরবর্তীতে প্রতিষ্ঠানটি বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ কাজের সঙ্গেও যুক্ত হয়। এছাড়াও ভিডিও নির্মাণ, মুদ্রণ, উৎপাদন এবং বিভিন্ন বিষয়ে মানুষকে সচেতন করা, সামাজিক অসাম্য এবং অন্যায়ের বিরুদ্ধেও সোচ্চার থাকে প্রতিষ্ঠানটি। দৃক শব্দটি সংস্কৃত শব্দ, যার অর্থ হল দৃষ্টি। বর্তমানে দৃক ওয়েব বিকাশ, ভিডিও নির্মাণ, মুদ্রণ উৎপাদন এবং প্রদর্শনী সহ মিডিয়া সেবা প্রদান করে। দৃকের অধীনে ১৯৮৯ সালে দক্ষিণ এশিয়ার আলোকচিত্রগ্রাহীদের জন্য পাঠশালা সাউথ এশিয়ান মিডিয়া ইনস্টিটিউট নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়। এখানে আগ্রহীদের জন্য বিভিন্ন মেয়াদে ফিল্ম ও টিভি, ফটোগ্রাফি এবং সাংবাদিকতা বিষয়ক কোর্স রয়েছে। দৃকের উদ্যোগে ছবিমেলা নামে আলোকচিত্রীদের জন্য একটি বার্ষিক মেলার আয়োজন করা হয়। আলোকচিত্রীদের নিয়ে দক্ষিণ এশিয়ায় ছবি মেলাই প্রথম আয়োজন। এছাড়াও দৃক বাংলাদেশে একটি মানবাধিকার নেটওয়ার্ক বাংলা রাইটস এবং স্বাধীন সংবাদ সংস্থা দৃক নিউজ প্রতিষ্ঠা করে। দৃক নিউজ মূলত একটি স্বাধীন সংবাদ সংস্থা, যা নাগরিক সংবাদদের ব্যবহার করে সংবাদ পরিবেশন করে। বৈশ্বিক দক্ষিণ অঞ্চল থেকে আগত আলোকচিত্র গ্রাহকদের কাজ প্রচার এবং ন্যায্য বাণিজ্যের আলোকচিত্র প্রচারের জন্য দৃক মেজরিটি ওয়ার্ল্ড নামে একটি ছবি গ্রন্থাগার এবং এজেন্সি স্থাপন করা হয়েছে। আলোকচিত্র উৎসব আয়োজনের জন্য দৃক ২০০৫ থেকে ২০০৭ সালে প্রিন্স ক্লজ ফান্ড থেকে অনুদান পায়। বর্তমানে দৃকে মূলত আলোকচিত্র প্রদর্শনী, ফটো কনটেস্ট, কর্মশালা, আলোচনা সভা, দৃক নিউজ পরিচালনা, ইন্টারনেট সেবা প্রদান ইত্যাদি বিভিন্ন ধরনের সেবা প্রদান করা হয়। আপনি যদি দৃক পিকচার লাইব্রেরিতে আসতে চান তাহলে রাজধানীর যে কোনো প্রান্ত থেকে আপনাকে শুক্রাবাদ আসতে হবে। সেখান থেকে পায়ে হেঁটে কিংবা রিকশায় আপনি চলে আসতে পারবেন দৃক পাঠ ভবনে। দৃক পিকচার লাইব্রেরি নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।